আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু এর দানের বিস্ময়কর একটি ঘটনা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদা হযরত আলী রাদিয়াল্লাহু এর পরিবারে পাঁচজন সদস্য ছিলেন। তিনি নিজে সহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু, হযরত হাসান রাদিয়াল্লাহু ও হযরত হোসাইন রাদিয়াল্লাহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু। একবার তারা তিন দিন অনাহারে থাকেন, কিছুই আহার জোটেনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর একটি চাদর ছিল, তিনি তা বিক্রির জন্য হযরত আলী রাদিয়াল্লাহুকে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তার ছয় দিরহামে বিক্রি করে দেন। অতঃপর আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করল, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু সেই ছয় দিরহাম ফকিরদেরকে মাঝে সদকা বা দান করে দেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম মানবরূপে হযরত আলী রাদিয়াল্লাহু এর সামনে পথে সাক্ষাৎ করলেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু উটটিকে নিয়ে বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। তিনি বললেন, আপনি ইহা বাকিতে নিন। আলী রাদিয়াল্লাহু বললেন, কততে আপনি বিক্রি করবেন? তিনি বললেন, একশত দিরহাম। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু একশো দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। আলী রাদিয়াল্লাহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হযরত মিকাইল আলাইহিস সালামের তার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কত মূল্যে তা ক্রয় করলেন? আলী রাদিয়াল্লাহু বললেন, একশো দিরহাম। বেদুইন বলল, আমি ষাট দিরহাম লাভে তাই ক্রয় করব। এরপর উট নীতি তিন তার নিকট একশো ষাট দিরহামে বিক্রি করলেন। বেদুইন তাকে একশো ষাট দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু টাকা নিয়ে পথ চলাতে লাগলো। পথির মধ্যে পূর্বে সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হলো। তিনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। আর আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। আলী রাদিয়াল্লাহু তাকে কথা মতো একশো দিরহাম দিয়ে দিলেন এবং তার সঙ্গে ছিল ষাট দিরহাম। এ নিয়ে ফাতেমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। হযরত রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, এত দিরহাম কোথা থেকে পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমার ষাট দিরহাম দান করেছেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট গেলেন এবং ঘটনাটি খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে গিয়ে বললেন, হে আলী, বিক্রেতা জিবরিল আলাইহিস সালাম আর ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাম। অতঃপর তিনি বললেন, শুন হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। এক, তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার। দুই, তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের নেতা। আর তিন, তোমার শ্বশুরের নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহ এই দানের জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সেসব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন।